আমি হলাম জিনের বাদশাহ। মানুষের শয়তানি ধোকা দেওয়াই আমার মূল কাজ। যারা সত্যের পথে চলে, যারা দিনের পথে চলে, তাদেরকে পথভ্রষ্ট করাই আমার মূল কাজ। আয় আমার শয়তানি চেলাবেলা, আয়।
জি প্রভু, আমরা চলে এসেছি। বলুন বলুন প্রভু।
বল বল আমার শয়তানি চেলাবেলা, তোরা আমার জন্য আজ কি কি ভালো কাজ করেছিস, বল বল।
জি প্রভু, আমরা আজ খুব ভালো কাজ করেছি। আমি একজনকে দাঁড়িয়ে প্রস্রাব করিয়েছি।
আরে বাহ, তুই তো খুব ভালো কাজ করেছিস। এবার বল বল আমার পিচ্চি শয়তান, তুই আমার জন্যে কি ভালো কাজ করেছিস?
প্রভু, আমিও খুব ভালো কাজ করেছি। আমি আজ একজনের ফজরের নামাজ কাজা করে দিয়েছি।
আরে বারে পিচ্চি শয়তান, তুই তো মহা ভালো কাজ করেছিস। কিন্তু তোরা তো শয়তানের বাচ্চা, তোদের দিয়ে কোনো বিশ্বাস নেই। আমাকে দেখাতে পারবি?
জি প্রভু, অবশ্যই পারবো। চলুন তাহলে।
ঘুম ঘুম পাচ্ছে।
আয় ঘুম।
الصلاة خير من النوم. الصلاة خير من النوم. الله أكبر الله أكبر، لا إله إلا الله.
এই ফজরের আজান হয়ে গেছে, ওর শরীরটাকে ভালো করে ম্যাসেজ কর, ও যেন ঘুম থেকে উঠতে না পারে। এই চল, ওই দেখ সূর্য উঠে গেছে, ওর নামাজ কাজা হয়ে গেছে।
এ কি, ফজরের আজান হয়ে গেল, আকাশে সূর্য উঠে গেছে, অথচ আমার ঘুম ভাঙল না। সে কি, আমার তো কখনো নামাজ কাজা হয় না। আজান দেওয়ার সঙ্গে সঙ্গে আমি উঠে উজু কালাম করে আমি নামাজের জন্য প্রস্তুতি হই, আর আজ আমার ফজরের নামাজ কাজা হয়ে গেল। হে আল্লাহ, তুমি আমাকে মাফ করে দাও। নিশ্চয়ই নিশ্চয়ই ওই শয়তান আমাকে ধোকা দিয়েছে। হে আল্লাহ, তোমার কাছে দুহাত তুলে পানাহ চাচ্ছি, তুমি আমাকে ক্ষমা করে দাও। আর যাদের জন্য আমার নামাজটি কাজা হয়ে গেল তাদেরকে তুমি শাস্তি দাও। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।